আজকের তাজা খবর, কবে বিদায় নেবে বর্ষা জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। চলো বিস্তারিত দেখে নেব আজকের খবর কি বলছে। রাজ্যের বিভিন্ন জায়গায় এখনও দফায় দফায় বৃষ্টি চলছে। এদিকে আবার সামনে দুর্গাপুজো। দফায় দফায় বৃষ্টি চলার কারণে দুর্গাপুজোর সময়ও বৃষ্টি হবে কিনা তা নিয়ে অনেকের মধ্যেই রয়েছে প্রশ্ন। আবহাওয়া দপ্তরের তরফ থেকে দুর্গাপুজোর সময় বৃষ্টির সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া হচ্ছে। এমন পরিস্থিতিতে কবে বর্ষা বিদায় নেবে সেই প্রশ্নই সাধারণ মানুষের মধ্যে। রাজ্যে দফায় দফায় বৃষ্টি হলেও সেই বৃষ্টির দেখা মিলছে মূলত অধিকাংশ সময় নিম্নচাপ অথবা ঘূর্ণাবর্তের কারণে। চলতি সপ্তাহের অধিকাংশ দিনেও বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি নিম্নচাপের কারণে রাজ্যের জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে যখন বর্ষা বিদায়ের প্রশ্ন উঠছে, তখন আবহাওয়া দপ্তর জানিয়ে দিল বর্ষা বিদায়ের প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। দেশ থেকে বর্ষা বিদায়ের প্রক্রিয়া মূলত 23শে সেপ্টেম্বর অর্থাৎ সোমবার থেকে শুরু হয়ে গিয়েছে। ধাপে ধাপে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর বিদায় নেওয়া শুরু হতেই শুরু হয়ে গিয়েছে বর্ষা বিদায়। সোমবার পশ্চিমী রাজস্থান থেকে বিদায় নিয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, আগামী 5 দিনের মধ্যে উত্তর পশ্চিম ভারতের একাধিক রাজ্য থেকে বর্ষা বিদায় নেবে। তবে উত্তর পূর্ব ভারত রাজ্যগুলি থেকে বর্ষা পুরোপুরিভাবে বিদায় নিতে এখনও বেশ কয়েকটা দিন সময় লাগবে বলে জানাচ্ছে মৌসুম ভবন। গোটা দেশ থেকে আগামী 13ই অক্টোবরের মধ্যে পাকাপাকিভাবে বর্ষা বিদায় নিয়ে নেবে। স্বাভাবিকভাবে আগামী কয়েকদিনের মধ্যেই দেশের সর্বত্র বৃষ্টির পরিমাণ কমে যাবে। এরপর ধীরে ধীরে আগমন ঘটবে শীতের। অন্যদিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের তৈরি হওয়ার কারণে আগামী কয়েকদিন উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির দেখা মিলবে। কোন কোন জেলায় বৃষ্টির ভারী সম্ভাবনা মিলবে বলে মনে হচ্ছে আবহাওয়া দপ্তর জানিয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং এরকম লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং খবর এখনও চলবে।